গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগ অফিসিয়াল আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। এর আগের দিন একটা ব্লগ দিয়েছিলাম, তো আমার জন্মদিন আগের পর্যন্ত ছিল। তো এই যে বার্থডে এখন সেলিব্রেশন করছি। তো বন্ধুরা একটা কেক নিয়ে এসেছিলো, তো ওটাই কাটছিলাম। তো যাই হোক, দুই চারটা বন্ধু এসছে, বেশি জনকে ডাকিনি, তো তাদের খাওয়ানোর জন্য এখানে বিরিয়ানি করছি। তো মাংসটা এখানে বসিয়ে দিয়েছি, আর এই যে পাশে ভাতটা বসিয়েছি। তবে আজকে একটা মিস্টেক হয়ে গেছে, থামেন বলছি। যে ভাতটা যে বসিয়েছি সেটা কিন্তু জলটা ফোটানোর আগেই মানে চালটা দিয়ে দিয়েছি। তো বিরিয়ানির চাল অবশ্যই জলটা ফুটিয়ে নিতে লাগবে, তারপরে চালটা ছাড়তে লাগে। এরকমই করে করি প্রতিদিনই প্রায়, যখন করি রান্না করি যখন বিরিয়ানিটা। তা আজকে না এই মিস্টেকটা যে কীভাবে হলো, মানে গল্পের তালে তালে না দিয়ে দিয়েছি, সব বন্ধুরা ছিল। তো যাই হোক চলেন, এদিকে সিটি পড়ে গেছে মোটামুটি, আর কিছুক্ষণ হলেই মাংসটা হয়ে যাবে। আর 2 থেকে 3 সিটি মারবো। আর এদিকে ভাতটাও হচ্ছে, এখন ভাতটা বলা যাচ্ছে না কেমন হবে, কারণ জলটা গরম করিনি। তো আজকে ভেবেছি সবার জন্য বিরিয়ানি আর একটু চিকেন কষা সাদা ভাত করব। তো এই চিকেন কষাটা এখানে বসিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে গেছে। আর যে বিরিয়ানিটার দম দেওয়া হয়ে গেছে, একবারে এমনভাবে আজকে আটা লাগিয়েছি যেন কোনোভাবে একটুকু বাষ্প যেন না বেরোতে পারে। তো এটা হয়ে গেছে মোটামুটি বিরিয়ানিটা। থামেন, উপর থেকে কিছু সেরকম দেখাচ্ছে না, এই যে থালাতে বাড়লাম এখন। দেখেন খারাপ হয়নি জানেন, খুব ভালোই হয়েছিল। তবে একটু চালটা একটু নরম হয়ে গেছিলো ভাতটা, তো ভালোই লাগছিলো, একদম যে শক্ত শক্ত থাকবে সেটা না, ভাতটা ভালো হয়েছিলো আর বিরিয়ানির টেস্টটাও ভালো হয়েছিলো। তো যাই হোক, সবাই মিলে বসে হয়েছি খেতে, তো সবাইকে আর দেখালাম না, সবারই অমত, ক্যামেরার সামনে কেউ আসবে না। তো যাই হোক চলেন, খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে তার পরের দিন। তো মা এক কাপ চা দিয়ে গেল, এটা কাপ বলা চলে না, প্রায় এক গ্লাস। আমরা চাটা একটু বেশি করে খাই। আর এই যে দেখেন কে বসে আছে, চা নিয়ে আসতে গেলেই হলো, ওকে বিস্কুট ভিজিয়ে একটা দিতে লাগবে, খাবে, তারপর এখান থেকে যাবে। তো যাই হোক চলেন, আমার চা খাওয়ার প্রতিদিনই সঙ্গ এর সাথে, তো প্রতিদিন একটা বিস্কুট দিতে লাগে, তারপরে চাটা খেতে পারি। তো যাই হোক চলেন, চাটা খাই আস্তে আস্তে। একটু মালদাতে যাবো, কিছু কাজ আছে, তো এই যে বেরিয়ে পড়েছি। তো অটো দিয়ে উঠলাম, আজকে বাসে গেলাম না। তো বাসে যাওয়ার সময় খুব একটা গরম লাগে জানেন, সেজন্য বাসে গেলাম না, সেজন্য অটোতে উঠলাম। অটোতে ওঠার পরে এই বাচ্চাটাকে দেখলাম, এই বাচ্চাটাকে একদম ধারে বসিয়ে দিয়েছে, আর ও মারা ওই সাইডে বসে আছে। আর বাচ্চাটা দেখছি যখনই ব্রেক চিপছে তখনই সামনের দিকে একটু মানে পিছন দিকে হেলে যাচ্ছে। তখন হাতটা ভালো করে ধরলাম ওরা আমি, কারণ যখন তখন পড়ে যেতে পারে পিছন দিকে। তো সে একটু ভিডিও করলাম। দেখেন হাতটা ধরেছি, একবার হাসছেও না, কিছু কথাও বলছে না। তো মা দেখছি কিছু বললো না, বললো যে হাতটা ধরে বসতে পারবো একটু। তো হাতটা ধরেই বসলাম। আর এই দেখেন মালদা শহরে আমের জন্য বিখ্যাত ঠিকই, তবে সমস্ত 90% আম গাছগুলো আমাদের এদিককারই, মানে আমাদের আইহো থেকে মালদা যেতে সমস্ত গাছগুলোই প্রায় চোখে পড়ে। তো আর কোন সাইড আছে সেটা জানি না। আর এই দেখেন কত বড় বড় বিল্ডিং হচ্ছে, একটা কলোনি হচ্ছে। তো এখানে সমস্ত প্রায় কত করে যে এখানকার যে রুমগুলো আছে, ফ্ল্যাটগুলো বিক্রি যে হচ্ছে কত করে সেটা জানি না। তো একটু ভিডিও করলাম সেজন্য। যাই হোক, চলেন সামনের দিকে যাই আর একটু এই বিল্ডিংটা দেখানোর জন্য এই ভিডিওটা অন করলাম। যাই হোক, চলেন চলে এসেছি বাড়ি এখন। আর বাড়ি আসা মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেল। তো আজকে বৃষ্টিটা একটু অন্য রকমের, যাবেন দেখাচ্ছি। এই যে বৃষ্টির সঙ্গে সঙ্গে শিলও পড়ছিল, তো সেখানে একটু বৃষ্টি দেখালাম। বৃষ্টি না একটু অন্য ধরনের, এই দেখেন বৃষ্টির সঙ্গে শিলও পড়ছে। তো ভাবলাম যে শিলটা দেখি, অনেক দিন পরে এরকম দেখলাম, শিলটা পড়ছিল অনেক দিন পরে। তো সেখানে দেখি, ছোটোবেলায় তো অনেকবার খেয়েছি এগুলো, তবে এখন বড় হয়ে খাওয়া মানে হয়নি। তো দেখি আজকে যখন হাতের কাছে এক দুটো পেয়েছি, তো একটু খেয়ে দেখি কেমন লাগে। এমনি প্রায় বরফের মতনই, তবে একটু আলাদা না, বরফের মতনই হয় অ্যাকচুয়ালি। তো এটা প্রাকৃতিক শিল, মানে প্রাকৃতিক বরফ। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন।